সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো দর্শক, আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী রেলবাজার হাট এবং আজকে তারিখটি জানিয়ে রাখি, আজকে হচ্ছে 10শে ডিসেম্বর বৃহস্পতিবার। তো এই হাটটি প্রায় শেষের দিকে এই খাসি ছাগলগুলো কত পর্যন্ত দাম উঠেছিল এবং কত হলে এরা বিক্রি করতো, এই দামের ধারণাগুলো আপনাদের একটু জানাবো। তাহলে দর্শক চলেন আমরা এর দামগুলোর একটু জেনে আসি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম বাবা, আছি ভালো আছি বাবা।
কি কয়টা বিক্রি করতে নিয়ে আসছেন খাসি?
হ্যাঁ, তিনটে আনছি, কারা কাস্টমার নাই।
তিনটা। সাইজ তো অনেক সুন্দর, কি জাতের এগুলো?
এগুলো কয় যমুনা পাড়ি,
যমুনা পাড়ি। তিনটা যমুনা পাড়ি।
তিনোটা যমুনা পাড়ি।
আচ্ছা, এই যে এইটা যেটা দেখছি আমরা ডান পাশে, এটা তো যমুনা পাড়ি না?
হ্যাঁ এটা, হ্যাঁ এটাও যমুনা পাড়ি, এটাও যমুনা পাড়ি।
খাসি, খাসি না?
এটা খাসি, এটা খাসি, এটা আলুয়া।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই খাসিটা কেমন দাম চাচ্ছিলেন বলেন তো?
দাম চাচ্ছিলাম ৬,৫০০, দাম বলতেছে ৪.৫, ৫,
৬,৫০০ বলছিলেন, ৪.৫ ৫ বলছে, পাঁচের উপর বলছে, বলে না কেউ পাঁচের উপর?
পাঁচের ভিতরে বলতেছে। না না, পাঁচের নিচে বলতেছে।
আচ্ছা আচ্ছা, কত কত হলে বিক্রি করবেন ওটা?
এই ধর ৫.৫ হলে বেশি দেবো।
৫.৫ হলে বিক্রি করবেন আর কি। আর কেমন বয়স আনুমানিক কত দিনের মতো হয়েছে?
বয়স কত? ৪ মাস হবে।
4 মাসের মতো বয়স হবে আর কি। এই যে দর্শক, এগুলো তাহলে অনেক উঁচা লম্বা হবে না?
হ্যাঁ উঁচু লম্বা।
আচ্ছা আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি এটাও তো খাসি, এটাও ৫.৫ হলে বিক্রি করবেন।
ওইগুলো ওই একই হিসাব। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেনা আছে কেমন দামে এগুলো চাচা?
না আছে মনে হয় ৫,০০০, ২০০ কম।
পাঁচের মতো আর কি গড়ে আর কি। এই যে দর্শক, আমরা এই যে যমুনাপাড়ি ছাগলগুলো কি দামে বিক্রি হচ্ছে, খাসিগুলো আর কি, সেই দামগুলো আপনাদের একটু জানাচ্ছি। আর এই যে এটা তো হলুয়ান না, এটা যমুনাপাড়ি।
এটা হলো
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন?
ওইটা ওইরকমই দাম।
এটাও ৫.৫, ৫.৫। এটা কয় দাঁত?
দাঁতে নেই, দাঁত হয়
এখনো দাঁতে নেই, তার মানে 1 বছরের মতো বয়স হবে কি না তার থেকে কম?
না, ৬ মাস হবে।
6 মাসের মতো বয়স হবে। এই যে দর্শক দেখছেন, 6 মাসের মতো বয়স, এটাও উনি ৫.৫ হলে বিক্রি করে দেবে আর কি। তো আমরা এই যে যে সকল যমুনাপাড়ি ছাগল মানে পোষার জন্য একটু উপযোগী, বেশ সুন্দর সাইজের, এগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো দাম আপনাদের একটু জানাচ্ছি। এই যে এপাশে দুইটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এগুলো আপনার কি যমুনাপাড়ি না কি জাতের?
হ্যাঁ, এ কি জাত যে এখন।
আচ্ছা আচ্ছা, আপনিও জানেন না। এটা আপনার বাড়ির না ব্যবসা?
না না না, বাড়ির।
বাড়ির। কেন বিক্রি কেন করে দিচ্ছেন?
আরে একটা আমরা জায়গা নেবো এটা।
ও আচ্ছা আচ্ছা, জমি নেবেন খাসি বিক্রি করে আর কি।
হ্যাঁ,
তো এই ধরনের কতগুলা খাসি পালছেন আপনি?
এমন মনে করো প্রতি বছরে দুইটা তিনটা করি হয় আর।
দুইটা তিনটা। এই দুইটাই ছিল?
হ্যাঁ,
আচ্ছা, কেমন চাচ্ছিলেন কেমন বলেন তো? এই যে প্রথমটা যেটা দেখছি
এটা তো মনে করো 7 মাস মতন হলো।
7 মাসের মতো। দাম কেমন চাচ্ছিলেন?
এই 10 কতিছে।
10,000 বলছে। আপনি কত চাইছেন?
আমরা 11 চাচ্ছি।
11 চাচ্ছেন। দাঁত হয়েছে কি?
হ্যাঁ না, দাঁতে নাই।
দাঁত দাঁত হয় নাই। এই যে বেশ সুন্দর টাইপের এই ছাগলটি 11,000 টাকা উনি চাচ্ছে, ওনাকে 10,000 টাকা পর্যন্ত বলছে আর কি। আর তার পাশে ওটা কি হলুয়ান নাকি?
না, মানে এটা হলো বুড়া নিয়ে, এটা হলো খাসি, এটাও খাসি।
ও আচ্ছা আচ্ছা, ওটা হলুয়ান। ওটা কি বাচ্চা? এটা ওটা কি বাচ্চা সহ বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা বাচ্চা সহকারে বিক্রি হবে।
এই যে দর্শক এটা এবং ওই যে বাচ্চাটা। আচ্ছা, এই বাচ্চা সহ কত টাকা চাচ্ছিলেন?
হ্যাঁ
বাচ্চা সহ কত চাচ্ছিলেন এটা?
12।
19,000 চাচা দেওয়া হলো। হ্যাঁ,
এই যে দর্শক আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
কে কাটি বেচিলে লস করি, একসঙ্গে বেচা ভালো।
এটা কেমন চাচ্ছিলেন বাচ্চা সহটা?
এটা 12 চাষি আমরা লাস্ট।
এটা কত বললো?
এটা 11 পর্যন্ত করছে।
11 পর্যন্ত বলছে। এই দর্শক দেখছেন, এই যে এটি 11,000 টাকা বলছে এটি এবং এটা কি যা বলছে বলে আবার চলে গেছে।
যা এবার কইছি তা এবার নাই, কিন্তু কই আমি চলে গেছি। হ্যাঁ,
আচ্ছা, এটা কত হলে দিতে পারবেন?
ওটা উনার জিনিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওনার হ্যাঁ
উনার কথা হইলো আমাকে 11 বলছে, আমি 12 চাচ্ছি।
12 যাচ্ছে না, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু যে বলছে সে ফের নাই।
আচ্ছা চাচা, এটা কত হলে আপনি দিতে পারবেন আর কি?
11.5।
11.5 হলে দিয়ে দিবেন। এই যে দেখাচ্ছি আপনাদের দর্শক, আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি এই খাসি এবং হলুয়ানগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো আপনাদের একটু দিচ্ছি আর কি।
তো লোকটাকে একটু ধরে নিয়ে আসুন, কাস্টমারটাকে নিয়ে আসতে হবে। হ্যাঁ,
এই যে এর পাশে আমরা দুইটা খাসি দেখছি, আমরা এগুলোর একটু দাম জানবো আর কি। ভাই ভালো আছেন? এগুলোকে বিক্রির জন্য কেমন চাচ্ছিলেন দাম? সব দেশি এগুলো কি না ইয়া কি জাতের?
10,000 মনে হয়,
কি জাতের এগুলো?
মনে হয় 10,000।
দশশালা। এগুলো বাড়ির? আচ্ছা, কেমন চাচ্ছিলেন জোড়াটা?
16,
16,000 টাকা। দাঁত তো হয়নি না? কত পর্যন্ত বললো এগুলো?
13.5,
কত বলছে ভাই?
13.5,
16.5 বলছে?
13।
13.5 বলছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 13,500 টাকা পর্যন্ত দাম ওনাকে বলে, উনি 16,000 টাকা ধরে আছে আর কি। আচ্ছা, বেচা বিক্রি কেমন, মানে কত হলে দিবেন?
ওই ধরনের
কত?
15।
15 হলে ছেড়ে দেবেন আর কি। আচ্ছা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই খাসি দুইটা 15,000 হলে বিক্রি করে দিবে। আমরা এই যে এ পাশে আরো একটি খাসির সাথে ছোট একটা বাচ্চা দেখছি আর কি। চাচা আপনার এটা বিক্রি কত চাচ্ছিলেন দাম?
দাম 3000।
3,000 বাচ্চা সহ।
বাচ্চা ঠিক আছে।
কত পর্যন্ত বললো চাচা?
3000 কত?
আপনি দিবেন না? কত হলে দিবেন?
3.5।
3.5। বাচ্চাটা কয় দিনের?
বাচ্চাটা এই এক মাসের মতন 15 15।
এক মাসের মতো। আর ওটা কয় দাঁত হয়েছে?
ওটা তাতে নেই,
দাঁতে নেই। এই দর্শক পহেলা বাচ্চা, ৩,৫০০ হলে বিক্রি করবে আর কি।
খালি পহিলা বাচ্চা আছে।
আমরা একটু আপনাদের দামগুলো একটু জানানোর চেষ্টা করছিলাম। ভাই ভালো আছেন ভাইয়া? এটা কি দুটাই খাসি? দুইটাই হলুয়ান। কেমন জোড়াটা কেমন চাচ্ছিলেন? ৬,০০০ বললো। কত বললো? ৪.৫ বলছে। ৪.৫ তো দেবেন না? না, কত হলে দিতে পারবেন? ৫.৫ হলে হবে আর কি। এই যে দর্শক দেখছেন, দুইটাই ৫,৫০০ হলে বিক্রি করবে। আচ্ছা, তার পাশে আমরা এ পাশে আরো কিছু দেখছি, এগুলো আমরা একটু দাম জানবো। যে পাশে ভালো আছেন? কেমন চাচ্ছিলেন, কেমন দাম?
দাম চাইছি 4000,
৪,০০০ হলওয়ান। কত পর্যন্ত বললো এখন পর্যন্ত?
3000 3200 করে দিয়ে, 3000 2500 করে দিয়ে,
কত ভাইয়া? ৩,০৩২। আর এই যে এটা
5.5,
৫.৫,
4000 3800 4200 করে দিয়ে।
৩৮০০ পর্যন্ত বলছে। এটাও কি হলওয়ান? এই যে দর্শক দেখছেন, এই যে এ পাশে আমরা দেখছি। ভাই এগুলো কি আপনার? আচ্ছা, একটু আমাদের একটু ধারণা দেন দেখি কেমন চাচ্ছিলেন দাম। এই যে প্রথম যেটা আছে এটা কত চাচ্ছিলেন?
3000।
খাসি কত পর্যন্ত বললো?
হ্যাঁ, 2800।
২৮০০। দাম কি কম নাকি? আর তার পাশে সাদাটা
এটা 4000 চাই,
এটা কত বললো ভাই? এটা কত বলছে?
ওটা 35,
৩৫০০ টাকা দাম বলছে দর্শকের যে এটি। আর তার পাশেরটা
5000,
৫,০০০। এটা কত বলছে? ওটা কত বলছে?
4000।
৪,০০০। দর্শক এই যে আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।